নমস্কার বন্ধুরা, Astro Saheb ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন, প্রতিদিনের মতো আমি আজও চলে এলাম একটা হস্তরেখা বিষয় আলোচনা নিয়ে আপনাদের সাথে। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তাই বলবো খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনি নিজের হাত নিজেই বিচার করতে পারবেন। আজকের ভিডিও অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, সেটা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিজনেস রেখা। অর্থাৎ অসংখ্য মানুষ বিজনেস করে থাকেন, বিজনেসে ইনভেস্ট করে থাকেন, যে কোনো বিজনেস হতে পারে। সেক্ষেত্রে যদি সেখানে আপনি লস খান ইনভেস্ট করার পরেও, তাহলে মন কিন্তু আপনার ভেঙে যায় বা অনেক টাইপে দেখা যায় আপনি ডিপ্রেশনে চলে যান। সেক্ষেত্রে আজকের ভিডিও অর্থাৎ আমাদের বিজনেস করলে সফলতা পাবো কি না সে বিষয়ে সম্পূর্ণ জানাবো। হাতের কোন কোন অংশগুলি দেখলে আপনি সেটা একটা আইডিয়া অনুসারে পেয়ে যাবেন এবং সেই বিজনেসে আপনি সফলতা লাভ করবেন। তো চলুন, প্রথমেই জানতে হবে বিজনেস রেখা কোনটা হাতের। একটা দেখুন, হাতের সব মানুষের হাতে দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন বিজনেস রেখা আছে এবং অনেক অসংখ্য মানুষের কিন্তু থাকে না। সেক্ষেত্রে সেই মানুষরাও কিন্তু সফলতা লাভ করেন, কিন্তু একটু হলেও এরা তাড়াতাড়ি সময় কমেও কিন্তু এরা সেই সাফল্যতায় পৌঁছে যান, এই বিজনেস রেখা যাদের আছে। তো চলুন, তাদের একটা ভগবানের আশীর্বাদও বলতে পারেন এই বিজনেস রেখাটাকে। সেটা বিজনেস রেখাটা অনেকে আবার স্বাস্থ্য রেখাও বলে থাকেন, কারণ এটা একটা স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু ভালো, মানুষের মানুষ শরীর স্বাস্থ্যও কিন্তু ভালো থাকে, এই বিজনেস রেখাটাকেও কিন্তু সেই বলে ধরা যায়। তো চলুন আজকের ভিডিও অর্থাৎ বিজনেস রেখা নিয়ে আলোচনা। সেক্ষেত্রে প্রথমেই আপনাদের হাতের বিজনেস রেখাটাকে চিনতে হবে। দেখুন কোথায় থাকে হাতের, দেখুন আমি মোবাইল স্ক্রিনে আপনাদের দেখাচ্ছি, আপনারা নিজের হাত দেখে মেল করতে পারেন। এবং সে হাতটা আপনি কোনটা দেখবেন, যদি আপনি মহিলা হন এবং অনেকেই এই ভিডিওর সাথে হাতটাকে মেল করে থাকেন, সেক্ষেত্রে আপনি আপনার বাঁ হাতটা দেখবেন আপনি মহিলা হলে, এবং আপনি পুরুষ হলে আপনি আপনার ডান হাতটা দেখবেন। দেখুন বিজনেস রেখা অর্থাৎ এই অংশে আপনার যে রেখা থাকে, দেখুন এই এটা হচ্ছে আমাদের হৃদয় রেখা, আর এটা হচ্ছে মস্তিষ্ক রেখা, এটা হচ্ছে আয়ু রেখা। এই তিনটে প্রধান রেখা কম বেশি অনেক মানুষের থেকে থাকে, সব মানুষেরই থেকে থাকে, খুব কম সংখ্যক মানুষের হাতে দেখা দিয়ে থাকে, এগুলো থাকে না। এবং আরেকটা রেখা যেটা থাকে সেটা হচ্ছে ভাগ্য রেখা। এই ভাগ্য রেখা অসংখ্য মানুষের থাকে, আবার অসংখ্য মানুষের হাতে দেখতে পারেন থাকে না। তাই অবশ্যই হাত বিচার করে দেখতে পাই আমরা, অসংখ্য মানুষের হাতে কিন্তু এই ভাগ্য রেখা থাকে না। তাই অবশ্যই লাস্টের রেখাটাকে আমি একটু পরে টানলাম, সেটা হচ্ছে ভাগ্য রেখা। ভাগ্য রেখা মানে আপনাদের ভিডিও বানিয়ে দিয়েছি, অবশ্যই আপনারা চ্যানেলে গিয়ে সে ভাগ্যের রেখার বিষয়ে জানতে পারবেন। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের বিজনেস রেখা, মানুষের বিজনেস সফলতা কি পাবেন। তাহলে অবশ্যই বিজনেস রেখা দেখতে হলে দেখবেন এই অংশ, অর্থাৎ এই অংশ থেকে একটা রেখা বেরিয়ে কিন্তু এই বুধের অংশ পর্যন্ত যাবে। এটা হচ্ছে বুধ, এটা হচ্ছে বুধ পর্বত। বুধ হচ্ছে আমাদের বাক শক্তির কারক গ্রহ। সবাই কম বেশি জেনে থাকেন, যারা হয়তো জানেন না তাদের জন্য বললাম বাক শক্তির কারক গ্রহ মানে যেটা আমরা কথা বলছি, যে কথাবার্তা বলছি সেটা কিন্তু বুধের আন্ডারে পড়ে। এবং সেক্ষেত্রে দেখবেন অনেক মানুষ দেখবেন ওকালতি করে থাকেন, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই বুধের অংশটা ভালো হতে হবে। বুধ হচ্ছে বিজনেস, অর্থাৎ বিজনেসের ক্ষেত্রে কিন্তু সফলতা দিয়ে থাকে কিন্তু বুধ। তাহলে আপনার কথাবার্তা, আপনার ব্যবহার ভালো হতে হবে বিজনেসের ক্ষেত্রে, তাহলে বুধটাকে অবশ্যই ভালো হতে হবে এবং তার সাথে সাথে একটা এইভাবে বিজনেস রেখাও কিন্তু থাকতে হবে। এইভাবে দেখুন অনেক মানুষের কিন্তু বিজনেস রেখা থাকে, এটাকে কিন্তু স্বাস্থ্য রেখাও বলা হয়ে থাকে। এটা যা যত ভালো হবে তার স্বাস্থ্যের উন্নতি কিন্তু তত ভালো হবে বলা চলে। স্বাস্থ্য মানে হচ্ছে আমাদের শরীর, শরীরের দিকটা কিন্তু তত ভালো হবে বলা চলে এবং বিজনেসেও আপনি কিন্তু সফলতা পাবেন। অবশ্যই শুভ স্থান, সেটা হচ্ছে শুভ ইঙ্গিত দিতে হবে। কেমন বলুন তো, যেটা হচ্ছে এই যে দেখলেন আপনারা রেখা, সে রেখায় প্রথমেই বলবো যেন তিল না থাকে এবং তার সাথে সাথে যেন রেখাটা এইভাবে বিচ্ছেদ না হয়ে যায়। এইভাবে বিচ্ছেদ যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সেটা অশুভ ইঙ্গিত দিয়ে থাকে এবং সে বিষয়ে কিন্তু আপনি যে বিজনেস করেন না কেন সেই বিজনেসেই কিন্তু আপনি লস পাবেন এবং তার সাথে সাথে অন্য বিজনেসও কিন্তু আপনাকে ধরতে হতে হতে পারে। ইনভেস্ট করার পরও অনেক মানুষ কিন্তু অনেক বেশি বেশি ইনভেস্ট করে থাকেন বিজনেসের ক্ষেত্রে, তারপরও তাদের দেখা দিয়ে থাকে যে অনেক টাকা লস হলো কিন্তু কোনো কাজ হলো না, তারপর সে মানুষ কিন্তু ভেঙে পড়েন। সেক্ষেত্রে তাদের বলবো অবশ্যই প্রথমেই আপনারা দেখবেন আপনার বুধের অংশটা কেমন আছে এবং তার সাথে সাথে একটা বিজনেস রেখা আছে কি নেই। যদি বিজনেস রেখা না থাকে তারপরও আপনি এই পর্বত গ্রহের স্থানগুলো দেখে নেবেন, বৃহস্পতির ক্ষেত্র এবং শনির ক্ষেত্র এবং রবির ক্ষেত্র, এই তিনটে অংশ মোটামুটি থাকলে অবশ্যই বিজনেসে সফলতা পাওয়া যায় বলাই চলে। তার সাথে সাথে যদি একটা বিজনেস রেখা থাকে তাহলে আপনি বলবো খুব কম সময়ের মধ্যে কিন্তু আপনি বিজনেসে সফলতা লাভ করবেন। এবং তার সাথে সাথে আরেকটা জিনিস আপনি দেখে নেবেন, সেই বিজনেস রেখাতে কোনো তিল জব যেন না থাকে বা কোনো এইভাবে কোনো আড়ি রেখা যেন না গিয়ে থাকে বিজনেসের ক্ষেত্রে, তাহলে কিন্তু একটা মানুষ কিন্তু সফলতার পথে এগিয়ে যায়। এবং অনেক মানুষ দেখবেন ছোট্ট বিজনেস করেছে বা ছোট্ট যে কোনো দোকান করেছে, তারপরেও দেখা গিয়ে থাকে সে মানুষ তত্তর করে আস্তে আস্তে বেড়ে গেল বা অনেক বড় হয়ে গেল দোকানটা। তার অংশ হচ্ছে দেখবেন বিজনেসের ক্ষেত্রে তার বিজনেসের অংশটা কিন্তু ভালো আছে বা বিজনেসের দিকটা তার কিন্তু ভালো যাচ্ছে এবং তার হাতের মধ্যেও আপনি খেয়াল করলে বুঝতে পারবেন হয়তো তার বিজনেস রেখা আছে বা না ছাড়া এই গ্রহগুলোর সাপেক্ষ আছে। এই বিষয়গুলি যদি আপনি হাতে দেখতে পারেন, আপনার হাতও দেখে আপনি খুলতে পারেন, অবশ্যই আপনি নিজের আইডিয়া নিজেই পাবেন, কোনো অ্যাস্ট্রোলজারদের কাছে যাওয়ার দরকার নেই। এবং এরকম টিপস পেতে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, সাথে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করে রাখুন। তো চলুন আজকের ভিডিও আমাদের এখানেই শেষ করতে হবে, কারণ লাস্ট পজিশনে চলে এসেছি। চাই যেটা প্রত্যেক দিনই বলে থাকি, অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, কারণ ভিডিও আপনাদের জন্যই বানাই। তো চলুন আজকের ভিডিও আমরা এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও পরবর্তী আলোচনায়। সবাই চ্যানেলে জুড়ে থাকবেন।